আমরা তো ভিডিও আপলোড করি, বাট আমরা প্রপার ভিডিও কি আপলোড করি? দেখো, এসইও এই কথাটা তোমরা অনেকেই শুনেছো, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এই এসইও জিনিসটা কি? এটা কি আমরা প্রত্যেকটা ভিডিওতে করি বা আমাদের চ্যানেলকে এসইও করা? দেখো, ভিডিও আর চ্যানেল এই দুটো কিন্তু এসইও আলাদা আলাদাভাবে করতে হয়। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো প্রপার এসইও কিভাবে তোমরা তোমাদের ভিডিওতে করবে। ইভেন ভিডিওতে প্রপার এসইও করলে দেনই কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে। তো চলো উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে খুব সহজভাবেই দেখিয়ে দেবো যে কোথা থেকে আমরা প্রপার ট্যাগস, কিওয়ার্ডস, হ্যাশট্যাগ এগুলো দিয়ে আমরা এসইও করে ভিডিওটা আপলোড করতে পারবো। Hello friends, welcome back to my channel Bengali techtime, আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম প্রপার এসইও কিভাবে করব, আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমরা কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু প্রপার এসইও করতে পারি। দেখো, ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও যদি তোমরা এসইও করে থাকো সেটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাইট। ইভেন ইউটিউবও কিন্তু আমাদেরকে প্রপার এসইও কিন্তু করতে হেল্প করছে। সেটা কিভাবে করছে সেটাই আজকে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো দেখো, আমি ডিরেক্টলি ইউটিউবে চলে যাচ্ছি, ঠিক আছে? ইউটিউবে গিয়ে আমরা কি করব, ধরো আমরা একটা কন্টেন্ট আগে সিলেক্ট করবো। আমরা যে ভিডিওটা রেডি করি আগে তো একটা কন্টেন্ট সিলেক্ট করে নিই, সেইভাবেই একটা ভিডিও রেডি করব। ধরো না আমি আজকে তোমাদেরকে যদি দেখাই যে কিভাবে ভিডিও আপলোড করব, এই কন্টেন্টটাই আমি আগে সিলেক্ট করছি, কারণ আমার টেক চ্যানেল আমি সেটাই হিসাবেই কিন্তু দেখাচ্ছি যে কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে ভিডিও আপলোড করব। দেখো আমি এইটাই মারলাম, মারার পর দেখো কতগুলো ভিডিও চলে আসছে, দেখতে পাচ্ছ? এই কিওয়ার্ড যে যে দিয়েছে তার প্রত্যেকটা ভিডিও কিন্তু চলে আসছে। তো আমরা কি করব, এইভাবে আমাদেরকে ট্যাগস দিতে হবে, হ্যাশট্যাগ দিতে হবে, ইভেন কি কিওয়ার্ডসও কিন্তু দিতে হবে। তাহলে কি করব, দেখো আমার যদি কন্টেন্ট এটা থাকে যে আমি কিভাবে ভিডিও আপলোড করব, তাহলে আমি ডিরেক্টলি এভাবে সার্চ করব। তোমাদের যে কোনো কন্টেন্ট, তোমরা যে হিসেবে তোমরা যে কন্টেন্ট রেডি করছো সেই কন্টেন্টটা নিজেরা ভাববে যে যেটা তুমি রেডি করছো তুমি তো নিজেও জানো, তো সেটা আগে সার্চ করবে ইউটিউবে। ইউটিউবে সার্চ করার পর তোমরা দেখতে পাবে যে এখানে কিন্তু কতগুলো দেখিয়ে দেবে। দেখো আমি যখন এটা সার্চ করেছিলাম এই যে কিভাবে ভিডিও আপলোড করব, তার সাথে সাথে কিন্তু কতগুলো এখান থেকে যদি দেখাই, এক সেকেন্ড একটু দেখো, আমি যদি এখানে আবার লিখি কিভাবে, এই দেখো কিভাবে ভিডিও আপলোড করবে, এই যে লেখার পরে এতগুলো চলে এলো। কি কি এসছে একটু ভালো করে যদি তোমাদেরকে দেখাই, এই দেখো এখানে যদি আমি পেন্সিল আইকনটা নিয়ে নিই, কিভাবে এই যে কিভাবে ভিডিওতে অডিও বেঙ্গলি টেক্সট অ্যাড করব, কিভাবে ভিডিও ইমপ্রেশন বাড়াবো, কিভাবে ভিডিও আপলোড করব দু হাজার চব্বিশ, ঠিক আছে? এগুলোই কিন্তু এক একটা ট্যাগস ইভেন কিওয়ার্ডস, ঠিক আছে? এগুলোই তোমরা কিন্তু তোমাদের ভিডিও এসইও করতে পারো। আমি সব দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমি তোমরাকে আগে বলছি তোমরা কিভাবে পাবে, ঠিক আছে? এখান থেকে আরো কতগুলো কিন্তু তোমরা ট্যাগস বা কিওয়ার্ডস কিন্তু পেয়ে যাচ্ছ। তো তোমরা বলবে দিদি ট্যাগস আর কিওয়ার্ডস কি এক? হ্যাঁ, সবই এক। এটা কিন্তু জাস্ট একটা জায়গায় কিওয়ার্ডস বলে পরিচিত হচ্ছে, আর একটা জায়গায় কি যে ট্যাগস, ঠিক আছে? এবার এই একটাই যদি আমরা কালেক্ট করে নিতে পারি ইউটিউব থেকে, তাহলে কিন্তু সেটাই আমরা দুটো জায়গায় কিন্তু ইনপুট করতে পারবো, ঠিক আছে? তো দেখে নিলে এটা কিভাবে ভিডিও লিখে শুধু লিখেছি কিভাবে ভিডিও, এতগুলো দিয়ে দিয়েছি। তোমরা এটা আমার টেক চ্যানেল, তাই আমি এইভাবে সার্চ করছি। যদি আমি লিখি কিভাবে চিকেন বানাবো, চিকেন বিরিয়ানি বানাবো, এটা যদি লিখি কিভাবে চিকেন, যাই হোক চিকেন পকোড়া, আমি বিরিয়ানিটা লিখে নিই। এই দেখো চলে এলো কিন্তু কিভাবে চিকেন বিরিয়ানি বানাবো। তারপরে কি এসছে, কিভাবে চিকেন বিরিয়ানি বানা বানানা, যাই হোক এগুলো ভুল কেউ কেউ লিখে সার্চ করে, সেগুলো কিন্তু সবই চলে আসে, ঠিক আছে। হয়তো এটাই ট্যাক্সে চলে গেছে বা র্যাঙ্ক করে গেছে, এরকম ভাবে। যদি একটা ভুলও ওয়ার্ড থাকে না, সেটাও কিন্তু চান্স থাকে যে এসইও করলে সেটা কিন্তু র্যাঙ্ক করে যাওয়া। যাই হোক আমরা ভুলটাকে স্কিপ করলাম। কিভাবে চিকেন বিরিয়ানি বানাবো, ঠিক আছে, এটা চলে এসছে। এবার যদি আমি লিখি চিকেন বিরিয়ানি কিভাবে বানানোর পরে লিখি, দাঁড়াও পুরোটা যদি আমি লিখি বিরিয়ানি সহজ রেসিপি, ঠিক আছে, আমি এটা লিখলাম চিকেন বিরিয়ানি সহজ রেসিপি। তো দেখো এইভাবে চলে এলো। আমাদের মেন কাজ কি জানো? আমাদের মেন কাজ যে এসইও ওয়ার্ডটা কি, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এটাকে প্রপার ভাবে করতে গেলে কি করতে হবে, আমাদেরকে সবচেয়ে জানতে হবে আমরা কি কি চাই। মানে ধরো আমি ধরো জানি যে চিকেন বিরিয়ানি রেসিপিটা কি করে তৈরি করতে হয়, বা প্রত্যেকটা মানুষ বা আমি ছাড়া কোনো একটা ছেলেকে যদি জিজ্ঞেস করো চিকেন বিরিয়ানি কি করে রান্না করতে হয়, প্রত্যেকটা ছেলেকে অ্যান্সার দিতে পারবে? পারবে না। তারা ইউটিউবে কিভাবে সার্চ করবে যে আমি চিকেন বিরিয়ানি সহজ রেসিপি এভাবে লিখবে, বা যদি চিকেন বিরিয়ানি নয় চিকেন কিভাবে বানাবো সহজ রেসিপি বেঙ্গলি, এরকম ভাবে কিন্তু লিখবে। যারা ইংলিশে সার্চ করবে ইংলিশে, যারা হিন্দিতে সার্চ করবে হিন্দিতে। তাহলে প্রত্যেকটা মানুষ কি চাইছে, তাদের সহজভাবে কি করে সার্চ করবে, সেটাই কিন্তু আমাদেরকে এসইওতে দিতে হবে। সেটা যদি আমরা এসইওতে দিই তাহলে কি তারা যেটা লিখছে সেটাই চলে আসবে। তো দেখো আমি যদি আমার একটা ভিডিওতে চলে যাই, দেখো আমি চলে যাচ্ছি Bengali techtime চ্যানেলটাতে, ঠিক আছে। চ্যানেলটাতে গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি হাইয়েস্ট ভিউজ কোনটাতে এসছে। দেখো পপুলারে চলে গেলাম, হাইয়েস্ট ভিউজ রয়েছে how to edit videos for YouTube, ঠিক আছে। আমার এই ভিডিওটা হাইয়েস্ট গেছে, কেন গেছে? আমি প্রপার এসইও করে আপলোড করেছি তাই কিন্তু এটা হাইয়েস্ট গেছে, ঠিক আছে। আর তাছাড়াও কিন্তু তোমাদেরকে প্রপার ইউটিউবের রুলস রেগুলেশন অনুযায়ী কিন্তু ভিডিও আপলোড করতে হবে। মানে কি ইউটিউব যাতে তোমার ভিডিওর ইমপ্রেশন পাঠায় সেটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তার জন্য কিন্তু তোমাকে রেগুলারিটি মেনটেন করে তোমাকে কাজ করতে হবে। ইভেন যদি তুমি ডেলি আপলোড করো ভিডিও তো ডেলি আপলোড করতে হবে। যদি অল্টারনেটিভ ডেতে ভিডিও আপলোড করো, মানে অল্টারনেটিভ ডে বলে আজকে যদি আপলোড করো আবার কালকে করলে না, আবার পরশু দিন করলে, এইভাবে যদি ভিডিও আপলোড করো সেইভাবেই কিন্তু তোমাকে ভিডিওটা আপলোড করতে হবে। ইউটিউব যেভাবে বলছে থাম্বনেল দিতে হবে, ভালোভাবে এসইও করতে হবে, এগুলো দিয়ে কিন্তু আপলোড করতে হবে, তাহলেই কিন্তু প্রপার এসইও জিনিসটা হচ্ছে, ঠিক আছে। তো যেটা আমি তোমাদেরকে বলছিলাম, এটা আমি প্রপার এসইও করেছি বলে ভিডিওটা ভিউজ এসেছে। এই ভিডিওটা আমি কিভাবে এসইও করেছিলাম সেটা একটু দেখিয়ে দিই। তো দেখো আমি ব্যাক করে যদি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো এই যে এটা আমার চ্যানেল। আমি কন্টেন্টে চলে গিয়ে মোস্ট এখানে চলে যাচ্ছি ভিডিওতে, ভিডিওতে অল ভিডিওতে গিয়ে শর্টস বাই করে মোস্ট ভিউতে চলে যাচ্ছি, ঠিক আছে। মোস্ট ভিউতে গিয়ে যদি দেখাই যে how to edit, এটা আমি কিভাবে করেছিলাম, তো দেখো এখানে পেন্সিল আইকনটা আমি ক্লিক করছি, এই যে রয়েছে ওপরে পেন্সিল আইকন, এটাকে আমি ক্লিক করছি। ইভেন কি এখনো আমার কিন্তু এটা সবকটা রাইট রয়েছে, এই আপ রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এটা আপ, এটা আপ, এটা আপ, তার মানে কি আমার প্রপার এসইও করার দরুনই কিন্তু এখনো কিন্তু এটা আপ রয়েছে। তো দেখো আমি এবার কি করে কি করব, আমি পেন্সিল আইকনটায় চলে গেলাম, গিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি দিয়েছি। ফার্স্ট ফার্স্ট দিয়েছি আমি একটা টাইটেল। টাইটেলটা কি অবশ্যই সার্চেবল টাইটেল তোমাকে দিতে হবে। তো টাইটেল সার্চ কি করে করবো আমি তোমাদের ফার্স্টেই দেখিয়ে দিলাম যে তুমি যে রিলেটেড ভিডিও করছো সেটা গিয়ে ইউটিউবে সার্চ করবে, ঠিক আছে। সেখান থেকে কিন্তু একটা টাইটেল তুমি পেয়ে যাবে। ইভেন প্রত্যেকটা ভিডিওতে গিয়ে দেখবে কিরকম কি টাইটেল দিয়েছে তারা, সেখান থেকে একটা কমন টাইটেল তুমি এখানে নিয়ে নেবে। তিনটে টোটাল টাইটেল তুমি দিতে পারো, ঠিক আছে, হয়ে গেল। সেম ভাবে আমি ডেসক্রিপশনে যদি চলে যাই, দেখো ওই টাইটেলটাকেই কপি করে কিন্তু আমি এখানে পেস্ট করেছি, দেখতে পাচ্ছ। দেন আরো আমি রিলেটেড কয়েকটা কিন্তু টাইটেল দিয়ে দিয়েছি। তোমরা কি করবে, একটা টাইটেল তো কমন যেটা দিতে হয় সেটা দেবেই, তাছাড়া কি করবে, তাছাড়াও তোমরা জাস্ট কয়েকটা টাইটেল নিয়ে নেবে ওখান থেকে, নিয়ে দিয়ে দেবে। আমি যেমন তিন চারটে টাইটেল আরো অ্যাড করেছি। অ্যাড করার পর আমি আমার চ্যানেলের লিঙ্ক দিয়েছি, অ্যাট the rate দিয়ে তুমি যদি তোমার চ্যানেলটার নাম লেখো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা চলে আসবে, ঠিক আছে। এবার দেখো এই যে you your queries বলে যে লেখা আছে, এখানেই কিন্তু আমরা কিওয়ার্ডস গুলো দিয়ে থাকি, ঠিক আছে। আমরা তোমরা সবার মুখেই শুনবে যে কিওয়ার্ডস আর ট্যাগস, তাহলে কি কিওয়ার্ডসটা আমরা কোথায় দিচ্ছি, এইখানটা দেখতে পাচ্ছি, এইখানে আমার কতগুলো কিওয়ার্ডস দেওয়া, এই যে জাস্ট এইখানটা আমার কতগুলো কিওয়ার্ডস দেওয়া। তো এই কিওয়ার্ডসগুলো আমি কোথা থেকে পেয়েছি, ওইখান থেকে। ইউটিউবে যখন আমি লিখলাম যে এই যে এই জিনিসটা লিখবো InShot video editing in Hindi, বা এইটা যদি লিখবো যে how to edit videos for YouTube, এই যে লেখাটা যখনই লিখবো দেখবে তার তলায় কিন্তু আরো কিছু কিওয়ার্ডস আমাকে কিন্তু সাজেস্ট করছে, সেইখান থেকে নেবে, একটা স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে লিখতে পারো বা দেখে দেখে তোমরা কিন্তু লিখে নিতে পারো, ঠিক আছে। এই জায়গাটা দিয়ে দিলে, ইভেন এই জায়গাটা দেওয়ার পর লাস্ট আরেকটা কাজ থাকবে, তোমাদেরকে ট্যাক্সে দিতে হবে এই একই জিনিস, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। যাই হোক আগে এইখানটা ফিল আপ করবে, ফিল আপ করার পর তুমি তোমার চ্যানেলের লিঙ্ক দিতে পারো, ঠিক আছে। ফলো মি অন বলে আমি কিন্তু এখানে দিয়েছি, তারপরে কিছু হ্যাশট্যাগস দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে বলি হ্যাশট্যাগটা তোমরা কিভাবে পাবে। তো চলো আমি যদি একটু ব্যাক করে আবার ইউটিউবে চলে যাই, ইউটিউবে গিয়ে যদি আমি একটু দেখাই তোমাদেরকে হ্যাশট্যাগ কিভাবে পাবো, ট্যাগ ভিডিও, এই দেখো তুমি তোমরা কি করবে, যদি আমি পুরো কথাটাই লিখি, হ্যাশট্যাগ দেবে, হ্যাশট্যাগে কিন্তু কোনোটা স্পেস হয় না, এটা খেয়াল রাখতে হবে। হ্যাশট্যাগ যেটাই লিখবে স্পেস দেবে না, তোমরা একটাতেই লিখবে, ঠিক আছে, একসাথে লিখবে, মানে স্পেস দিয়ে যদি আলাদা করো জিনিসটা কিন্তু আসবে না। আপলোড ভিডিও, ভিডিও আপলোড যে কোনো কিছু লিখতে হবে, আগে হ্যাশট্যাগ দেবে, ইউটিউবেই যাবে, ইউটিউবে গিয়ে হ্যাশট্যাগ দেবে, লিখে ভিডিও আপলোড দিলে দেখো কতগুলো চলে আসছে এখানে। ইউটিউব ভিডিও সাবস্ক্রিপশন ক্যা হোতা হ্যায়, ঠিক আছে, এরকম দিচ্ছে। তো আমার যেটা দরকার আমি কিন্তু সেটা নেব, ঠিক আছে। তাছাড়াও যখন আমরা দেখো এখানে যদি আমি লিখি, যদি বিরিয়ানি রেসিপি লিখি, হ্যাশট্যাগ বিরিয়ানি, এই দেখো কতগুলো চলে এলো, hashtag biryani, hashtag biryani recipe Tamil, hashtag biryani masala, biryani recipe, সব কিন্তু হ্যাশট্যাগ বিরিয়ানি লাভার, এতগুলো হ্যাশট্যাগ তুমি পেয়ে যাচ্ছ। তাহলে কি তোমার কন্টেন্ট আগে ফার্স্ট সিলেক্ট করতে হবে, তোমার কন্টেন্ট কন্টেন্ট সিলেক্ট করে ইউটিউবে সার্চ মারবে, সব কিন্তু তোমাকে ইউটিউব দিয়ে দেবে। প্রপার এসইও করার জন্য কিন্তু ইউটিউবই তোমার পাশে রয়েছে। ইভেন তো আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি যে কিভাবে তোমরা yt Studio থেকে এসইও করবে, দুটো রাস্তায় তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। দেখো থার্ড পার্টি অ্যাপসে গিয়ে এইভাবে তোমরা খুঁজে বেড়াও, হয়তো কখনো দেয় কখনো দেয় না। তো তোমরা কি করবে, প্রপার যেটা ইউটিউব যে দিচ্ছে, ইউটিউব অ্যাপ্লিকেশন আর yt Studio, এই দুটোর মাধ্যমে যদি প্রপার এসইও তোমরা করতে পারো তাহলেই কিন্তু তোমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে, আর র্যাঙ্ক করলে কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে। তো এবার দেখাই আমার ভিডিওটা কিসে র্যাঙ্ক করেছিল। দেখো আমি যে এই ভিডিওটা চলে গেলাম, এখানে ভিডিওটা ডিসকার্ড করে দিচ্ছি। তো দেখো ফার্স্টেই কিন্তু আমার ভিডিওটা র্যাঙ্ক করেছে, দেখতে পাচ্ছ এখানে যে রয়েছে ওয়ান অফ টেন, তার মানে কি দশ নম্বরের মধ্যে এক নম্বরে কিন্তু আমার এই ভিডিওটা র্যাঙ্ক করেছে। আমার চ্যানেল কিন্তু এখনো মনিটাইজেশন হয়নি, বাট তাও কিন্তু আমি র্যাঙ্ক করাতে পেরেছি। তো তোমাদেরকে কি করতে হবে যে এইভাবে কিন্তু প্রপার এসইও করে ভিডিওটা আপলোড করতে হবে, ঠিক আছে। এবার দেখাবো যে ট্যাগস কোথায় আমরা দিই। দেখো এখানে আর কি কি সেটিংস করতে হবে। তাহলে টাইটেল কমপ্লিট হয়ে গেল। টাইটেল দেওয়ার পর এই যে এখানটা দেবে ডেসক্রিপশন, ডেসক্রিপশন দেওয়ার পর কি করতে হবে, এই জায়গাটা ডেসক্রিপশন ফিল আপ করে নিলে, ফিল আপ করার পর ব্যাক করে বেরিয়ে যদি যাই, এখানে এই যে মোর অপশানে চলে যাবে, মোর অপশানে গিয়ে এখানে দেখো ট্যাগস বলে লেখা আছে। তো এই জায়গাটায় কিন্তু ট্যাগস তোমাদেরকে দিতে হবে। এই যে আমি এখানে ট্যাগসগুলো দিয়েছি, এগুলো কিন্তু তোমাদেরকে দিতে হবে। আমি কি কি ট্যাগস দিয়েছি ওখান থেকেই সব নিয়ে দিয়েছি, YouTube tutorial, YouTube technical vlog, InShot video edit for tutorial, ঠিক আছে। এই যে এখান থেকে যা যা ছিল আমার, এই যে কিওয়ার্ডস হিসেবে যেগুলো ছিল এখান থেকে সেগুলো নিয়েছি, আর টাইটেলটা নিয়েছি, ঠিক আছে। টাইটেলটা নিয়েছি, এই যে এখানে টাইটেলটা কিছু নিয়েছি, নিয়ে কিন্তু ট্যাক্সটা আমি কমপ্লিট করেছি। বারোটা থেকে তেরোটা ট্যাক্স কিন্তু তুমি ওখানে দিতে পারবে। তাহলে এইভাবে যদি তোমরা প্রপারভাবে এসইওটা করতে পারো তাহলেই তোমার ভিডিওটা এক নম্বরে র্যাঙ্ক করবে, তখনই কিন্তু তোমার ভিডিওটা সার্চ যে করবে সার্চ করে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আমি দেখাই এটা আমার কোথা থেকে ভিউজ এসেছিল, তখন দেখো আমার ভিউজটা কোথা থেকে এসেছিল। দেখো এখনো কিন্তু টুকটাক টুকটাক ভিউজ কিন্তু আসছে। তো আমি যদি ভিউজে চলে যাই, ভিউজে গিয়ে আমি যদি একটু ফার্স্ট টোয়েন্টি ফোর আওয়ার্সে চলে যাই, যখন আপলোড করেছিলাম কোথা থেকে এসেছিল দেখো, এই দেখো ব্রাউজার ফিচার্স থেকে এসেছিল, ইউটিউব সার্চ থেকে এসেছিল। তাহলে কি আমার ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে গেছিল, ঠিক আছে, ফার্স্ট চব্বিশ ঘন্টাতেই চলে গেছিল। তারপর যদি আমি বলি নাইনটি ডেসে যদি চলে যাই, নাইনটি ডেসে দেখো সাজেস্ট করেছে ইউটিউব, সাজেস্ট করেছে, ব্রাউজার ফিচার্সে গেছে, চ্যানেল পেজ থেকে দেখেছে, ইউটিউব সার্চ থেকে দেখেছে, সব কিন্তু আমার ভিডিওতে এখান থেকে ভিউজ কিন্তু আসছে, ঠিক আছে। তো তোমাদেরকে কি করতে হবে, দেখো আমার ভিডিওটা যতটা ভিউজ এসছে ইউটিউব সার্চ থেকে কিন্তু ভিউজ এসছে, দেখতে পাচ্ছ, সাজেস্ট করেছে, ব্রাউজার ফিচার্সে গেছে, সবকিছু। তাহলে তোমাদেরকেও কিন্তু এই জায়গাগুলো আনার জন্য প্রপার এসইও কিন্তু করতে হবে। তো আশা করছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। আমি কিন্তু প্রপার প্রুফ দিয়ে কিন্তু পুরো ভিডিওটা দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা করবে, আমার ভিডিওটাও আমি কিভাবে করেছি সবই কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এইভাবেই তোমাদেরকেও কি করতে হবে, এসইও করতে হবে, ঠিক আছে? এসইও করার পর প্রপারভাবে ভিডিওটা আপলোড করলে তোমাদের ভিডিওটা র্যাঙ্ক করবে আর ভিউজ আসবে। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লাগবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমাদের ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।